এই রকম দই বড়া যদি বাড়িতেই বানিয়ে নিতে পারেন, আশা করি তাহলে দোকান থেকে কেনার আর কোনো প্রয়োজন হবে না। আর এই গরমে দই বড়া অনেকেরই প্রিয়, তাই পারফেক্ট দই বড়া আর তার সাথে দু রকমের চাটনি এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। বাই the way, আপনারা দেখছেন আমার channel amazing hand working and cooking, আর আজকে রেসিপি দই বড়া। দই বড়া বানানোর জন্য আমি আড়াইশো গ্রাম বিউলির ডাল এবং কুড়ি গ্রাম মুগ ডাল ভালো করে ভিজিয়ে নিয়েছি। ভিজে গেলে দেখবেন মুগগুলো একটু কলাইয়ের ফেটে ফেটে গেছে। আর তেঁতুল জলের মধ্যে ভিজিয়ে খানিকক্ষণ রেখেছি। তেঁতুলটা জলের মধ্যে ভিজিয়ে নিয়েছি। পুদিনা পাতা, ধনে পাতাও ওগুলোও মিক্সিতে বেটে নেব। আর দইটা মিক্সিতে ভালো করে বেটে নেব যাতে দানা দানাগুলো চলে যায়। দই তেঁতুলটা বেটে নেবার পর একটা ছাঁকনির মধ্যে দিয়ে ছেঁকে নেব। এখানে দইয়ের মধ্যে আমি নুন মিশিয়ে দিয়েছি। আর তেঁতুলের চাটনিটা এবং পুদিনা বাটাটা ওই দুটোর মধ্যে আমি নুন আর লঙ্কা পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এখানে বিউলির ডাল বাটাটার মধ্যে অল্প নুন দিয়ে দেব এবং এটাকে ভালো করে হাতের সাহায্যে ফাটিয়ে নেব। এক সাইড দিয়েই ফাটাতে হবে, এদিক ওদিক ঘোরালে জিনিসটা নষ্ট হয়ে যাবে। তাই আপনারাও একই রকমভাবে পাঁচ থেকে সাত মিনিট খুব ভালো করে ফাটিয়ে নেবেন। তারপর এইটা আমরা একটা পাত্রে জল নিয়ে ওর মধ্যে ভাসছে কিনা দেখে নেব। যদি ভাসে তাহলে একদম পারফেক্ট আছে। তারপর আমি করেছি একটা পাত্রের মধ্যে ক্যারি পাতা আর সর্ষের দানা ভেজে নিয়েছি তেল দিয়ে, আর অল্প উষ্ণ গরম জলের মধ্যে ওটা দিয়ে দেব। জলটা খুব গরম করবেন না, অল্প উষ্ণ গরম হলেই হবে। আর কড়াইতে তেল দেবার পর গোল গোল করে আমরা ওই ব্যাটারটা ছেড়ে দেব। খুব বেশি আঁচ দিলে চলবে না, অল্প আঁচে করব। আর উপর থেকে এইরকমভাবে তেলটা ওই বড়াগুলোর মধ্যে দিতে থাকব যাতে হালকা ওপরটাও ব্রাউন হতে থাকে। তারপর যখন ব্রাউন কালারটা চলে আসবে, এগুলো আমরা তুলে নিয়ে যেই জলটা আমরা বানিয়ে রেখেছিলাম সেই জলটার মধ্যে ওইগুলো বড়াগুলো দিয়ে দেব।
খানিকক্ষণ বড়াগুলো জলের মধ্যে রাখার পর দেখবেন যে হালকা কালারগুলো দেখছেন যে একটু কেমন হালকা হোয়াইট হোয়াইট হয়ে আসছে, তখন বুঝে নিতে হবে যে ওইগুলো মধ্যে জল ঢুকে গেছে। তারপর ওইগুলো দইয়ের মধ্যে ভালো করে দিয়ে দেব। আমার দইটা অল্প পাতলা হয়ে গেছে, আপনারা যদি পারেন তো এর থেকে আরেকটু ঘন দইটা বানালে ভালো লাগবে। এরপর আমরা একটা পাত্রের মধ্যে বড়াগুলো তুলে নেব। তার ওপর থেকে আমরা অল্প পুদিনার চাটনিটা ছড়িয়ে দেব আর অল্প পরিমাণে তেঁতুলের চাটনিটাও আমরা ওপর থেকে দিয়ে দেব। তেঁতুলের চাটনিটা অল্প অল্প করে দেবার পর অল্প বিট নুন ওপর থেকে ছড়িয়ে দেব। আপনাদের যেটা যেমন পরিমাণ মতো লাগবে আপনারা নিয়ে নিতে পারেন। আর আমি অল্প চাট মশলাও ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। আর দিয়েছি অল্প পরিমাণে ঝুরি ভাজা, যাতে দই বড়াটা খেতে আরও বেশি ভালো লাগে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। Thank you.